আসসালামু আলাইকুম, welcome to Chem Edu channel. আজকের ক্লাসে আমরা সিলেট বোর্ড 2019 কোশ্চিন সলভ করব। তো আমরা প্রতিনিয়ত এরকম বোর্ড কোশ্চিন আর অন্যান্য কলেজে যে কোশ্চিন সলভ করতেই থাকবো। তো ভিডিওগুলো সবার প্রথমে পেতে please to subscribe to my channel. তো আমরা আমাদের এই প্রশ্নের সমাধানটি শুরু করি। এখানে দুটি কন্টেনার দেওয়া আছে। প্রথম কন্টেনারে দেওয়া আছে ক্লোরিন গ্যাস 10 গ্রাম 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং দ্বিতীয় কন্টেনারে আছে এই গ্যাস, যেটি আছে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আর এখানে বলা হয়েছে যে এই গ্যাসটি চুনা পাথরের বিযোজনের মাধ্যমে পাওয়া যায়। তো গ নাম্বার কোশ্চেন আমাদেরকে বের করতে বলেছে কন্টেনার একের গতিশক্তি নির্ণয় করো। তো চলো আমরা আগে ক নাম্বার কোশ্চেনটি সলভ করি। তো আমরা জানি গতিশক্তির সূত্র Ek equal to 3/2 nRT। আমাদের এখানে কন্টেনার এক হলো এটি। তো আর এর মান তো হবে, আর এর মান তো কনস্ট্যান্ট, আর এর মান হবে 8.314। আর এখানে তাপমাত্রা দেওয়া আছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আর আমাদেরকে এখানে মেন যেটা লাগবে সেটা হলো মোল সংখ্যা। তো আমরা মোল সংখ্যা বের করতে সকলেই জানি। তো চলো আগে ক্লোরিন গ্যাসের আমরা মোল সংখ্যাটি বের করে নিই। আর এখানে দেওয়া আছে ক্লোরিন গ্যাস 10 গ্রাম পরিমাণ। তো মোল সংখ্যা হবে N equal to M by M, এটা কিন্তু ক্লোরিন গ্যাসের জন্য। তো এখানে দেখা যাচ্ছে এম ক্লোরিন গ্যাস আছে 10 গ্রাম, আর ক্লোরিন গ্যাসের আণবিক ভর হলো 71। এখানে যেহেতু সব মানগুলো গ্রামে, এটাকে আমাদের কেজিতে কনভার্ট করে নিতে হবে। তো কেজিতে কনভার্ট করার জন্য আমরা কি করব, উভয় পক্ষকে 10 to the power -3 দিয়ে গুণ করব, অর্থাৎ 10 into 10 to the power -3 এবং নিচে হবে 71 into 10 to the power -3 KG. এটা আমরা এইভাবে রেখে দিই, ডিরেক্ট আমরা এই অবস্থাতে সূত্রে বসিয়ে দেব। আর তাপমাত্রা এখানে 20 ডিগ্রি সেলসিয়াস, এটি কেলভিনে করলে হবে 20 প্লাস 273 কেলভিন, এটা হবে 293 কেলভিন। এখানে মানগুলো বসাই, 3/2, এটাতে আমাদের মান 3/2 into W by M R T. N এর বদলে আমরা ডাব্লু বাই এম বসাতে পারি, মানে এই এমটাই এখানে ডাব্লু রিপ্রেজেন্ট করে। তো আমরা এখন লিখতে পারি যে 3 into 10 to the power -3 8.314 into 293 divided by 2 into 71 into 10 to the power -3। তো এই মানটি ক্যালকুলেট করে দাঁড়ায় 514.65 জুল। তো কন্টেনার একে বিদ্যমান ক্লোরিন গ্যাসের গতিশক্তি হলো 514.65 জুল। এটি হলো আমাদের গ নাম্বার কোশ্চেনের অ্যান্সার। চলো আমরা এখন ঘ নাম্বার কোশ্চেনটি সলভ করি। ঘ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে কন্টেনার দুইয়ের গ্যাসের তাপমাত্রা কত পরিবর্তন করলে উদ্দীপক গ্যাসদ্বয়ের RMS বেগ সমান হবে, গাণিতিক যুক্তিসহ বিশ্লেষণ করো।
তো কন্টেনার 2 হলো এই গ্যাস, যেটা আমরা জানি না, কিন্তু বলা হচ্ছে যে এই গ্যাস চুনাপাথর বিযোজনের মাধ্যমে তৈরি হয়। তো আমরা দেখি চুনাপাথর বিযোজন করলে কোন গ্যাসটি তৈরি হয়। চুনাপাথর বিযোজনের বিক্রিয়াটি লিখি। চুনাপাথরের সংকেত হলো ক্যালসিয়াম কার্বনেট, এটাকে ভাঙলে উৎপন্ন হবে ক্যালসিয়াম অক্সাইড, এটি সলিড, আর উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড, এটি গ্যাস, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হবে চুনাপাথরের বিযোজনের ফলে। তাহলে এই গ্যাসটি হলো কার্বন ডাইঅক্সাইড। তো এখানে আমাদেরকে বলা হয়েছে যে কন্টেনার 2-এ গ্যাসের তাপমাত্রা কত পরিবর্তন করলে উদ্দীপকের গ্যাস তৈরি আরএমএস বেগের সমান হবে। তো এখানে আমরা আগে কন্টেনার 1-এর জন্য আরএমএস বেগটি নির্ণয় করব। তো কন্টেনার 1-এ ছিল ক্লোরিন গ্যাস, যেটার ভর হলো 35.5 × 2 গ্রাম পার মোল বা 71 গ্রাম পার মোল। এটাকে কেজিতে কনভার্ট হবে 71 × 10⁻³ কেজি পার মোল। তো আমরা এখন সূত্রটি বসাই। আমরা জানি RMS বেগ C equal to 3RT divided by M। এটি কন্টেনার একের ক্ষেত্রে আমরা একের জন্য নির্ণয় করছি। তাহলে এখানে আর এর মান হবে 8.314। কন্টেনার 1 ছিল 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, যেটাকে কেলভিন করলে হবে 293। আর এখানে ক্লোরিন গ্যাসের আণবিক ভর হলো 71 × 10⁻³। তো এই মানটি ক্যালকুলেট করে দাঁড়ায় 320.83 মিটার পার সেকেন্ড। আমাদের কিন্তু বলা আছে কন্টেনার 2-এর তাপমাত্রা কত পরিবর্তন করলে, মানে কন্টেনার 1 মানে উদ্দীপকের যে দুটো গ্যাস তো আছে উভয়েরই আরএমএস বেগ সমান হবে, অর্থাৎ এই গ্যাস অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের গ্যাসেরও আরএমএস বেগ এটাই হবে। তো আমরা আগে কার্বন ডাইঅক্সাইডের যেই তাপমাত্রায় আছে সেটির জন্য কত আরএমএস বেগ আসছে সেটি আগে নির্ণয় করব। আমি লিখতে পারি যে কার্বন ডাইঅক্সাইডের জন্য এখানে কার্বন ডাইঅক্সাইডের আরএমএস বেগ কিন্তু 320.83 হতে হবে। তো এখানে আমরা লিখতে পারি যে 320.83 is equal to 3 R T1 divided by M1। আমরা ধরে নিয়েছি যে এখানে কার্বন ডাইঅক্সাইডের তাপমাত্রা T1। তাহলে অতএব আমরা লিখতে পারি যে 320.83 is equal to 3 into 8.314 into T1 divided by 44 into 10 to power -3, যেহেতু কার্বন ডাইঅক্সাইডের ভর 44।
তো আমরা এখানে T1 is equal লিখতে পারি 181.57 কেলভিন। আর এটাকে আমরা সেলসিয়াসে কনভার্ট করে নিব, তাহলে 181.57 মাইনাস 273 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মাইনাস 91.43 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু কন্টেনার দুয়ের তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াস, আর উভয় গ্যাসের আরএমএস বেগ সমান করার জন্য প্রয়োজন মাইনাস 91.43 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের পরিবর্তিত তাপমাত্রা হবে মাইনাস 91.43 মাইনাস 15 ডিগ্রি সেলসিয়াস মাইনাস 106.43 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ কন্টেনার দুইয়ের তাপমাত্রা মাইনাস 106.43 ডিগ্রি সেলসিয়াস পরিবর্তন করলে তা 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্লোরিন গ্যাসের আরএমএস বেগের সমান হবে। আশা করি অঙ্কটি আমরা সকলে বুঝতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আল্লাহ হাফেজ।